এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, না থাক এখন বলবো না আমি কত টাকা পেলাম, ভিডিওর শেষে তোমাদেরকে বলবোই বলবো। তো তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থেকো। আর ইউটিউবের প্রথম পেমেন্ট কত পেলাম, কিভাবে পেলাম, সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবে। আর আমেরিকার টাকা আমার ঘরে এসেছে প্রথমবার, ভীষণ খুশি হয়েছি, ভীষণ। ভগবানের আশীর্বাদ আর তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু আমি এই টাকা হাতে পেয়েছি, নাহলে কিন্তু কখনোই পেতাম না। আর আমার অক্লান্ত পরিশ্রম তো আছেই, তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা আর ঈশ্বরের আশীর্বাদের জন্যই কিন্তু আমি এই টাকাটা পেয়েছি। তোমরা এরকমভাবেই সবসময় আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দিও। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা না থাকলে আমি কিন্তু কিছুই না, কিছুই করতে পারবো না। তাই তোমাদের সাপোর্ট সবসময় আমার দরকার। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের ভালোবাসায় আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমি কালকে আমি টাকাটা তুলেছি ব্যাংক থেকে। আসলে মেসেজ চলে এসেছিলো ফোনে, কিন্তু তোলা হয়নি। কালকে গিয়ে তুলে নিয়ে এসেছি আর আজকে ভিডিওটা করতে বসলাম। সত্যি ভীষণ আনন্দের, মানে ইউটিউব যারা আমরা করি তারা তো জানি কতটা কষ্ট করে করতে হয়, আর তারপরে যখন এই টাকাটা হাতে পাই না, সত্যি যে কতটা খুশি হই, মানে বলে বোঝানো যাবে না, কোনো কিছু দিয়েই যেন বলে বোঝানো যায় না যে কতটা আনন্দ এই খুশিটার মধ্যে, ভীষণ ভীষণ। আর আমি চাইবো না আমার মতন ভুলগুলো যেন তোমরা করো, তাই বলে রাখি, চ্যানেল খোলার সময় অবশ্যই টু স্টেপের ভেরিফিকেশানটা করে রাখবে, তাহলে চ্যানেল মনিটাইজেশন করতে তোমাদের কোনো অসুবিধা হবে না। কারণ আমি যে অসুবিধাটায় পড়েছিলাম আর আমার যে যে সময়টা আমার এমনিই চলে গেছে, চার হাজার ওয়াচ টাইম হয়ে গেছে, হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে, অথচ আমার চ্যানেল মনিটাইজেশন হচ্ছিল না। সেই পরিস্থিতি যে আমি কীভাবে কাটিয়েছি তো সেটা একমাত্র আমি জানি, আর সবুজ ভাই হেল্প করেছিল বলেই ওই পরিস্থিতিটা আমি কাটিয়ে আসতে পেরেছি। যারা চ্যানেল খুলবে ভাবছো বা চ্যানেল খুলেছো, তারা অবশ্যই একবার দেখে নিও যে তুমি এক স্টেপের ভেরিফিকেশনটা করেছো কিনা, কারণ এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আমি যেহেতু করিনি তাই জন্য আমার মনিটাইজেশন ইমেলটা কিন্তু আসছিল না। তারপরে যখন আমি টু স্টেপের ভেরিফিকেশনটা করলাম, সাথে সাথেই কিন্তু আমার মেসেজ চলে এসেছিলো। তারপরে আমার চ্যানেল যখন মনিটাইজেশন হলো, তারপরে দশ ডলার পূর্ণ হলো, তারপরে হচ্ছে পিন ভেরিফিকেশানটা আসলো। পিন ভেরিফিকেশান আসার পরে হচ্ছে ব্যাংকের সাথে কানেক্ট করতে হয়। আমি কিন্তু আবার সেটাও করিনি, সুইফট কোডও দিইনি, কিছুই দিইনি। আমি হ্যাঁ মানে এই এক মাস আগে আমি ব্যাংক ডিটেলস ইউটিউবকে দিলাম। সুইফট কোড লাগে সেটাও জানতাম না, মানে কত কিছু আমি না জেনে মানে করেছি কি বলবো। তো ব্যাংক ডিটেলসটাও আমি ইউটিউবের কাছে জমা দিইনি এতদিন পর্যন্ত। তো আমার একশো ডলার হওয়ার মানে কিছুদিন আগে আমি, মানে বললাম না এক মাস মতন আগে আমি গিয়ে ব্যাংক ডিটেলস জমা করলাম। আমি অনেক ভুল করে করে আজকে এখানে এসেছি, তোমরা কিন্তু সেই ভুলগুলো একদমই করবে না। অনেকে হয়তো নতুন ভিডিও শুরু করতে যাবে বা চ্যানেল খুলেছো, তা অবশ্যই এই জিনিসগুলো মাথায় রেখো। কারণ আমি সত্যি কথা বলতে আমি এগুলো এত বুঝতাম না। জিনিস যেমন কোনো একটা বাসন বা যে কোনো একটা জিনিস ব্যবহার না করলে বোঝা যায় না যে সেই জিনিসটা কেমন হবে, কতটা মজবুত হবে, কতটা ভালো খারাপ, সেটা ব্যবহার করার পরেই কিন্তু আমরা বুঝতে পারি। তেমনি হচ্ছে ইউটিউব, ইউটিউবে আসার আগে তো আর এত কিছু যে নিয়ম আছে ভেতরে সত্যি জানতাম না। তো নর্মালি একটা চ্যানেল খুলি আর তখন ভিডিও আপলোড করতে থাকি, এইসবের কিচ্ছু জানতাম না। সবার ভিডিও দেখতাম তো খুব ভালো লাগতো। সেই ভালো লাগা থেকে হাজব্যান্ডকে বলেছিলাম যে আমিও এরকম করি না, আমারও খুব ভালো লাগে, তো আমিও একটু করি, এই ভেবেই কিন্তু আসা। এত কিছু নিয়ম, এত কিছু সত্যি জানতাম না। হ্যাঁ, আমরা তো সবাই একটা আশা নিয়েই আসি, যে কোনো কাজ আমরা যখন করি তখন তো তার পেছনে একটা আশা থাকেই। সেই কাজটার, যে কোনো কাজ আমরা করি তার একটা উদ্দেশ্য তো থাকেই, তাই না? আশা থাকে। তো আমারও আশা ছিল যে নিশ্চয়ই কখনো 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 একটু নিজে ইনকাম করতে পারবো। সবাই চায় যে আমি নিজের পায়ে দাঁড়াবো, কে চায় না নিজের পায়ে দাঁড়াতে? সবাই চায় যে আমি নিজের পায়ে দাঁড়াবো। তো সেটা যে এইভাবে সেটা কখনোই ভাবিনি। যাই হোক, সবার ভিডিও দেখতাম, ভালো লাগতো, আর সেই থেকেই আমিও ভেবেছিলাম যে আমিও একটু করি ইউটিউব ডেলি ভ্লগ। প্রথমে রান্না বান্না ছাড়তাম, তারপরে ডেলি ভ্লগ ছাড়তে শুরু করলাম, এইভাবেই আসা এই পর্যন্ত। আসলে চ্যানেল মনিটাইজেশন হওয়ার পরে তারপরে কিন্তু টাকাটা জমা হয়, তার আগে কিন্তু এক টাকাও জমা হয় না। চ্যানেল মনিটাইজেশন হবে তারপরে টাকা জমবে, একশো ডলার হবে তারপরে কিন্তু তোমাকে ইউটিউব টাকা দেবে, তার আগে কিন্তু টাকা দেবে না। আর চ্যানেল মনিটাইজেশন হওয়ার আগে তোমার যত ভালোই ভিডিও থাক, যত ভিডিও থাক, এক টাকাও কিন্তু দেবে না। চ্যানেল মনিটাইজেশন হবে তারপরে তোমার এক ডলার দু ডলার করে জমতে জমতে একশো ডলার হবে, তারপরে তোমাকে টাকা দেবে। তো এই হচ্ছে, মানে এখন যখন বুঝি তখন তো এইসব কিছুই বুঝতাম না। অনেকেই হয়তো জানো, আবার অনেকেই হয়তো জানো না, তাদের জন্যই বলা যাতে আমি যে প্রবলেমটায় পড়েছিলাম তোমরা যেন কেউ না পড়ো, তো তাই জন্যই আর কি বলা। আমার আগে প্রচুর ভিউজ ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে প্রচণ্ড ভিউজ কমে যাচ্ছে, এটা জানি না আমি কেন। তো প্রচুর পরিমাণে ভিউজ এখন কমে গেছে, কমে যাচ্ছে দিনে দিনে আরও। আগে যে পরিমাণে ভিউজ হতো আর সেই পরিমাণে ভিউজ এখন হচ্ছে না, তবুও তার মধ্যে দিয়ে কিন্তু টাকাটা পেলাম।
ইউটিউব একুশ তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যেই কিন্তু টাকা ছাড়ে ওরা। তো আমার একুশ তারিখেই ইমেল চলে এসেছিলো যে আমার টাকা ঢুকে গেছে। খুব আনন্দ সহিত পরের দিনই মানে বাইশ তারিখেই আমি চলে গেছি হচ্ছে ব্যাংকে। তো ব্যাংকে গিয়ে দেখি ব্যাংক বন্ধ, কারণ বাইশ তারিখ রাম মন্দির উদ্বোধন হয়েছিল, তো তো সেদিনকে হাফ ডে বন্ধ ছিল। আমি পরে জানতে পেরেছি যে এটা হাফ ডে বন্ধ ছিল। আর আমি তো সকালবেলায় সোনাকে স্কুলে দিয়ে এসেই চলে গেছি ব্যাংকে। তো কতক্ষণে ব্যাংকে যাবো, আর আমি তো ভেবেছিলাম আজকেই টাকা পেয়ে যাব, কত আনন্দের সহিত ছুটে ছুটে গেছি, ওমা যেয়ে দেখি ব্যাংক বন্ধ। পরে জানলাম যে ওটা হাফ বেলা বন্ধ ছিল, পরে আবার দুটোর থেকে খুলেছিল, সেটা আমি জানিনি, পরে জেনেছি। তারপরে আবার তেইশ তারিখ হচ্ছে বন্ধ ছিল, তেইশে জানুয়ারি উপলক্ষে। চব্বিশ তারিখ আমি আবার ব্যাংকে গেছিলাম, তখনও আমার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। আর আমার মানে অ্যাকাউন্টে টাকা ঢুকলে ফোনে তো একটা মেসেজ আসবে, সেই মেসেজটাও আসেনি। তো আমি ভেবেছি অ্যাকাউন্টে ঢুকে গেছে, বই আপডেট করলাম ব্যাংকে গিয়ে, দেখছি যে না টাকা ঢোকেনি। তারপরে ওখানকার স্টাফদের সাথে কথা বললাম, বললো যে না আসতে পাঁচ ছ দিন সময় লাগবে। তো তারপরে আবার নিরাশ হয়ে বাড়িতে চলে আসলাম। তারপরে আমি কালকে গিয়ে ফাইনালি টাকাটা ঢুকে আসলাম। আর আমার ফোনে মেসেজ চলে এসেছিলো তার আগে। তো তোমাদের সাথে আর দু তিন দিন আমি মাঝখানে ভিডিও করতে পারিনি, কারণ একটু ঘুরতে গেছিলাম আর ঘোরার ভিডিওগুলো আমার ফোনে ছিল, তো ফোনের জায়গাও ছিল না, তো ওই কারণে আমি আর ভিডিও সেভাবে করতে পারিনি। দুটো তিনটে দিন ওই ভিডিওগুলো এডিটিং করে আপলোড করলাম, একটু ফোনটা খালি করে তারপরে আজকে আমি ভিডিওটা করছি। আর কালকে ব্যাংক থেকে টাকাটা তুলে নিয়ে এসেছি। তো যাই হোক, ভীষণ ভীষণ খুশি, ভীষণ আনন্দ হচ্ছে জীবন, প্রথম ইনকাম, আমার জীবনের প্রথম ইনকাম। কারণ আমি বিয়ের আগে কখনোই কাজকর্ম করিনি, কারণ আমি পড়তে পড়তেই আমার বিয়ে হয়ে গেছিলো, তো সেই অবধিও যাইনি যে কাজকর্ম করব, তার আগেই আমার বিয়ে হয়ে গেছিলো। তো যাই হোক, আমার জীবনের প্রথম ইনকাম টাকা, সত্যি আমি ভীষণ খুশি। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে আর এবং আমার ঈশ্বরকে, ভগবানকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমাদেরকে ধন্যবাদ। যতই ধন্যবাদ বলি না কেন সেটা কমই হবে, শুধুমাত্র তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টের জন্য আমেরিকান টাকা আমার ঘরে। তো ভীষণ খুশি। আর এই টাকাটা যেটুকুনি হোক না কেন আমার কাছে অনেক, এটা আমার কাছে অনেক, অনেকটাই। নিজের ইনকামের দশটা টাকারও অনেক দাম থাকে, তেমনি আমার জীবনের প্রথম ইনকাম তো। আর ইউটিউব থেকে যে টাকা পেয়েছি সেটা আমেরিকার টাকা, তো সেটা কিন্তু আমাদের ইন্ডিয়া কান্ট্রিতে যখন হয়েছে তখন কিন্তু বেশ অনেকটা ট্যাক্স কিন্তু কেটে নিয়েছে। তো যাই হোক, আমেরিকান ডলার আর আমাদের ইন্ডিয়ান রুপিসে যখন হয়েছে তখন কেটে নিয়েছে, কিছু করার নেই, ওটা তো কাটবেই।
তো যাই হোক, এটাই আমার কাছে অনেক। আর এবারে বলি আমি কত টাকা পেয়েছি। তো বন্ধুরা, এটা আমি দেখেছি, কখনো কাউকে আমি দেখিনি যে মানে কত টাকা পেয়েছে সেটা পারফেক্টভাবে কেউ বলেছে। আজ পর্যন্ত আমি কাউকেই দেখিনি, আর আমি জানিও না কি নিয়ম, সবার মুখেই শুনি যে বলতে নেই। তো এবার আমি জানি না যে কি নিয়ম আছে বা নেই, আমি তর্কেও যাব না। আর হচ্ছে, আর আমি ইউটিউবের ব্যাপারে খুবই ভীতু, যেহেতু আমি কিছুই জানি না, কিছুই পারি না, সব দেখে শুনে আজকে এই পর্যন্ত আসা আর কি। তো এই কারণে আমিও বলছি না যে আমি কত টাকা পেয়েছি। তো তোমরা অবশ্যই ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবে যে একশো ডলার সমান সমান কত, তাহলেই তো বুঝে যাবে যে আমি কত টাকা পেয়েছি। শুধু এইটুখানি বললাম, কারণ আমি তোমাদের অ্যাকুরেটভাবে বলতে পারলাম না, তোমরা আমাকে ক্ষমা করে দিও। কারণ ইউটিউব কিন্তু ভিউ ওয়াচ টাইম কিচ্ছু দেখে না, একশো ডলার পূর্ণ হবে তারপরে তোমাকে টাকা দিয়ে দেবে, ঠিক আছে? তো সব কিছুই তোমাদের জন্য সম্ভব হয়েছে, তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা আর আমার ঈশ্বরের আশীর্বাদ ছিল দেখে এই পর্যন্ত আসতে পেরেছি। আরও যেন আমি এভাবে এগিয়ে যেতে পারি সেই আশীর্বাদ করো তোমরা সবাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। আজকের মতন টাটা।